আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমরা কিন্তু মেলা থেকে সোজা চলে এসেছি শেফ টেবিলে, কারণ এত প্রচণ্ড গরমে আর বাইরে থাকা যাচ্ছিল না। আর মনে হচ্ছিল যে এমন একটা জায়গায় যাই যেখানে গেলে অন্তত ভালো লাগবে, ঠান্ডা পরিবেশ থাকবে। তো প্রথমে আমার শেফ টেবিলের কথাই মাথায় আসলো, আর এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা। তো মেলাতে তো প্রচণ্ড গরম ছিল, এখানে আসার পর অনেক ভালো লাগছিল। রূপা তো বলছে যে ছোটো আমার না ঘুম পাচ্ছে, তো আমিও দুষ্টামি করে বললাম একটু ঘুমিয়ে নাও, কোনো সমস্যা নাই। আর এখানেও কিন্তু প্রচণ্ড রাশ ছিল, আর আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল যে কারণে আমরা সাইডে একটা সুন্দর জায়গায় টেবিল পেয়ে গিয়েছিলাম, যেটা আমাদের রিল্যাক্সের জন্য অনেক ভালো ছিল। তারপর বাচ্চাদেরকে বললাম তোমরা কে কী খাবে। দেখা গেল যে পছন্দের জায়গাটা সবার একই হয়ে গেল, মানে আমরা সবাই সালাদটাকেই পছন্দ করছি। তো যেহেতু মানে টেবিল ছেড়ে সবাই একসাথে যাওয়া যাবে না, কারণ টেবিলের কাছে না থাকলে টেবিলটা আবার অন্য কোনো গেস্ট নিয়ে নেবে, তাই প্রথমে আগে বাচ্চাদেরকে পাঠালাম যে তোমরা তোমাদের পছন্দ মতো সালাদ নিয়ে আসো, তারপরে আমরা গিয়ে নিয়ে আসবো। আর সত্যি কথা বলতে এই গরমের মধ্যে কোনো খাবারই খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আবার আমাদের একটু খিদাও লেগেছিল। তো দেখলাম যে সালাদটা যেহেতু নিজের টেস্ট অনুযায়ী পছন্দ করে নেওয়া যায় প্রতিটা আইটেম, তাই যার যার টেস্ট এবং পছন্দ অনুযায়ী সালাদগুলো আমরা নিয়েছিলাম এবং সবাই বেশ মজা করে খেয়েছিল। এর মাঝে মনিমও চলে এসেছিলো, ও আমাদের সাথে খেলো। তো খেতে খেতে আমাদের অনেক গল্প হলো, মানে মনিম জানতে চাইলো যে আমরা কি করেছি, কোথায় কোথায় গিয়েছি। রূপা সুন্দর করে সেগুলো বলল, তো বাচ্চারাও অনেক মজা পেয়েছে। তো সব কিছু শুনে তো বাচ্চাদেরকেও আবার বলছে তোমরা কি আর একটু মজা করতে চাও, তাহলে চলো তোমাদের একটা জায়গায় নিয়ে যাই, ওখানে গেলেও তোমাদের ভালো লাগবে। তো পরে প্রথমে বুঝতে পারিনি, পরে দেখি যে ও আমাদেরকে হোটেল ওয়েস্টিনে নিয়ে আসলো। তো এখানে এসেও দেখি মোটামুটি গেস্ট ভালোই আছে, আর পহেলা বৈশাখ উপলক্ষে ওরা অনেক সুন্দর ডেকোরেশন করেছে, সব কিছু বেশ ভালো লাগছিল। আর আসার পর থেকেই মনি বলছে চলেন আপা কফি খাই বা এটা ওটা খাওয়ার কথা বলছে। তো আমরা তো শেফ টেবিল থেকে একদম ফুল পেট খাওয়া দাওয়া করে এসেছি, কাজেই কারও কোনো খাওয়ার কোনো অপশনই ছিল না। আর ওদের হোটেল ডেকোরেশনটা আমার অনেক ভালো লেগেছিল, আর সে কারণে আমি ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর যে কোনো জিনিসই একটু সুন্দর গুছানো পরিপাটি বা একটু ডিফারেন্ট থিঙ্ক লুক, এগুলো আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ এই জিনিসগুলো। আর এখানে যে জিনিসটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছিল, এদের এই ওপেন গানের একটা ব্যবস্থা ছিল দোতলাতে। তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম এবং খুব সুন্দর সুন্দর গান গাইছিলেন ভদ্রলোক, গলাটাও অনেক সুন্দর ছিল এবং পুরানো দিনের গানই সে গাচ্ছিল। তো ভিউয়ার্স, এই ছিল আমার পহেলা বৈশাখের দুপুর থেকে রাত অবধি প্রোগ্রাম, যেটা সবটুকু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ওখানে আমরা যে সুন্দর সুন্দর গান শুনেছিলাম তারই একটা গান আমার প্রিয় অডিয়েন্সের জন্য আমি শেয়ার করছি।
আশা করি ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
রিকোয়েস্টে গান চেষ্টা করছি।
আল্লাহ হাফেজ, টাটা।
আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। হৃদয়ের জানালায় চোখ মেলে থাকি, বাতাসের বাঁশিতে কান পেতে রাখি।
জুবায়ের ভাই,
হৃদয়ের জানালায় চোখ মেলে থাকি, বাতাসের বাঁশিতে কান পেতে রাখি।
জুবায়ের ভাই দেখতেছে, জুবায়ের ভাই হাত নাড়া দাও একটা, জুবায়ের খালি।
তাকে কাছে ডেকে মনের আয়না থেকে বৃষ্টি তোমাকে তবু ফিরিয়ে দিলাম। আমার সারাটা দিন মেঘ।